সুকৃতি বলছে तुम्हारा फोन नंबर बताओ। क्यों फोन नंबर क्या होगा लेने के लिए, इधर ही बात करो ना। আচ্ছা, লাকি বলছে কিন্তু দিদি ভাই তোমাকে আমি চিনতে পারলাম না। এই তুই চিনতে পারলি না, ওখানে আছে সুচরিতা, যাকে তুই এ করিস, সেদিনকে ইনস্টার লাইভে যাকে তুই এ করলি, ফলো করলি, এটা সেই দিদি ভাই। এর চ্যানেল এখানে হচ্ছে নাম হচ্ছে তোতাবলি, বুঝলি দিদি ভাই? এই লাকি। লাকি বলছে মিষ্টি দিদি ভাই আমি ভালো আছি। লাকি বলছে মিষ্টি দিদি ভাই খাওয়া দাওয়া হয়ে গেছে? তোতাবলি বলছে আমি বাসন ধুচ্ছিলাম, তুমি তখন ফোন করেছিলে। আচ্ছা আচ্ছা আচ্ছা। লাকি বলছে ছোট মামা কোথায়? ছোট মামাকে স্কুলে দিয়ে এসছি। মিষ্টি বলছে ভাই আমি ভালো আছি। এসে দেখলাম তুমি ফোন করেছো তাই ব্যাক করলাম। হ্যাঁ তাই ব্যাক করলে বলে তাই জন্য তোমাকে বলতে পারলাম আমি। আচ্ছা এ বলছে, তানি বলছে তোজো ওরা সব স্কুলে আছে। এই রিমিও কি স্কুলে? সবাই কি স্কুলে? ওরা আসেনি? কটা ছুটি ওদের? দেখ এখানে তোরা কমেন্ট করছিস কিন্তু এখানে উপরে জিরো দেখাচ্ছে রে, কেন বলতো? বলছে আমি নিচে বসে আছি। আচ্ছা বসে বসে কমেন্ট কর। বলো দি কেমন আছো? এই চলছে। আমি যখন লাইভটা খুলেছি জানো তো, হুড় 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 করে অনেক লাখ লোক ঢুকে গেছে জানো তো, কিন্তু কেউ আমাদের নয়, সব বাইরে থেকে ঢুকেছে, সব হিন্দিতে বলছে। একজন তো কি বলবো, নাম্বার ফাম্বার সে তার বাড়ির ঠিকানা ফিকানা সব দিয়ে দিল, ফোন নাম্বার দিয়ে দিল, কত কি করে দিল জানো। আর আমি তখন ফ্রন্ট ক্যামেরায় ছিলাম না, ব্যাক ক্যামেরায় অফ ছিলাম আর কি। তো তখন কি বলতো ফোনটা না ওই জন্য গরম হয়ে গেছিলো, ফোনটা নিচে রেখে দিয়েছি ব্যাক ক্যামেরা করে। তোমার কাছ থেকে না ওই বাবলসটা শিখতে হবে জানো তো, আমাকে একটু বাবলসটা একটু শিখিয়ে দিও তো। বাবলসটা করলে তাহলে কি তোমার ফোনটা আমি উঁচু করে ধরতে পারবো? আর ব্যাক ক্যামেরা করে রাখলে কি বলতো পিছনটা তো দেখাচ্ছে না। এবার আমি কি করেছি, বিছনার খাটের উপর রেখে দিয়েছি, আর ফোনটা দেখছি পুরো গরম হয়ে গিয়ে না খালি লাইটটা কেটে যাচ্ছিলো। বলো কৃষ্ণ দিবা। আচ্ছা লাকি ভাই খাওয়া দাওয়া করলে? কৃষ্ণা দি ভাই খেয়েছো? না খাইনি, বললাম না পুকুকে আনবো তারপরে খাবো। বলছে ভালো তো, কি ভালো বুঝলাম না, কিন্তু কি বলছে? কার কমেন্ট ছেড়ে কার কমেন্ট পড়বো আমি পড়তে পারছি না, এত মানে স্পিডে কমেন্ট করে যাচ্ছে সবকটা, সব হিন্দিতে। আরে আমরা বাঙালি না, এবার আমি হিন্দিতে কমেন্ট করি সেগুলো তো পড়তে একটু টাইম নেবে না আমার। ভাই লাঞ্চ করেছিস জিজ্ঞাসা করছে। তোমার খুব পছন্দ হয়েছে, তোমাকে খুব পছন্দ হয়েছে তাই।
সব দিদি ভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে? লাকি জিজ্ঞাসা করছে সব দিদি ভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে? আরে আমাকে পছন্দ হবে কি তুমি জানো না? সবাই এসে বলছে কি থোড়া সা চেহারা দিখাও, থোড়া সা মুহ দিখাও, থোড়া সা সামনে আও, থোড়া সা মুহ তো দিখাও পেহলে, মানে কি যাতা শুরু করেছে। আমি তো কিছুতেই আসছি না সামনে, একে তো চার্জ নেই, ফোনটাকে প্যাক ক্যামেরা করে রেখে দিয়েছি। যা তা যা তা, কেউ নেই তোমরা। আমার কিরকম একটা অড লাগছিল তুমি জানো না। দূর দূর। তোতা বলি আর তানি, তোদেরকে জিজ্ঞাসা করছে লাকি, তোদের কি সবার খাওয়া হয়ে গেছে? আমার তো খাওয়া হয়নি, আমি তো বলে দিলাম লাকিকে। তোমাদের খাওয়া হয়ে গেছে কিনা লাকিকে একটু বলো। আচ্ছা না রে ভাই, তাই তানি বলছে না রে ভাই। আমার এখানে ফ্ল্যাকচুয়েট করছে, এখানে চারজন দেখাচ্ছে, ওখানে দুজন দেখাচ্ছে, ব্যাপারটা কি হলো? তোমার কাছ থেকে আমাকে বাবলসটা শিখতে হবে জানো তো। লাকি তোতাবলি চ্যানেলটাকে একটুখানি এ করে দিস তো, ফলো সাবস্ক্রাইব করে দিস। হ্যাঁ, এটা হচ্ছে ওই সুচরিতা, যাকে তুই সেদিনকে লাইভে যাকে ইনস্টাতে তুই করলি না, ফলো করলাম, বললাম এই চ্যানেলটাকে একটু ফলো করে দে। এটা হচ্ছে তোতাবলি চ্যানেলটা হচ্ছে ওইটাই, সেটাই, বুঝলি? একটু করে দিস। আচ্ছা বলতো, তুই কি আমাকে অত সাবস্ক্রাইব করেছিস আগে ভাই বলতো? লাইভ শুরু করার পর যেখানে ফিল্টার আছে সেখানে দেখবে অনেক কিছু আছে, যেটা ইচ্ছা দিয়ে দাও। লাইভ শুরু করো, ফিল্টারে যাব এখন তো মনে হচ্ছে হবে না।